প্রিয় দর্শক, আজ আমরা পেয়েছি এই রকমের একজন ব্যক্তি যিনি সবে আমাদের প্রয়াগরাজ কুম্ভ মেলা থেকে, মহাকুম্ভ থেকে ফিরে এসেছেন। কিভাবে আমাদের পলতা থেকে কিভাবে অতি সহজে বা কিভাবে এই রুটটা?
ট্রেনে, সেটা হাওড়া থেকেও যেতে পারে। হাওড়া থেকে যাচ্ছে বিভিন্ন সুপারফাস্ট, যেমন নেতাজি সুভাষ এক্সপ্রেস, বিভূতিভূষণ এক্সপ্রেস, এরকম বিভিন্ন ট্রেন হাওড়া থেকে ছাড়ছে। এছাড়াও কুম্ভ মেলার উদ্দেশ্যে আমাদের প্রধানমন্ত্রী বা যোগী আদিত্যনাথ, তিনি কিনা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে, সেটাও হাওড়া থেকে ছাড়ছে, শিয়ালদা থেকে ছাড়ছে এবং কলকাতা নামক যে স্টেশন রয়েছে আমাদের পশ্চিমবাংলায়, সেখান থেকেও বিভিন্ন এক্সপ্রেস সেই কুম্ভ মেলার উদ্দেশ্যে যাচ্ছে আর সেই স্টেশনকে স্পর্শ করেই তারা বেরিয়ে যাচ্ছে।
তোমরা এই যে গেলে কুম্ভ মেলায়, কোনো কী রকমের ব্যবস্থা দেখলে সেখানে?
তো অসাধারণ ব্যবস্থা সেখানে। কুম্ভ মেলার পরিবেশ এক অসাধারণ পরিবেশ, যা আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না, অনুভব করা মুশকিল হয়ে যায়। লক্ষ লক্ষ টেন্ট, লক্ষ লক্ষ সাধু, কোটি কোটি, লক্ষ লক্ষ বললে ভুল হবে, কোটি কোটি সাধু সন্ত, ভারতবর্ষ তথা বিশ্বের যে কোনো স্থানের লক্ষ লক্ষ ভক্তবৃন্দের সমাগম, যেন এক টুকরো গোটা বিশ্বের লোক যেন সেখানে আবির্ভূত হয়েছে। এক গোটা বিশ্বের, শুধু ভারতবর্ষের মধ্যেই বৈচিত্র্যের মধ্যে ঐক্য নয়, এই যেন বিশ্বের বৈচিত্র্যের এক ঐক্যের এক মহামঞ্চ, যা এই সনাতন ধর্মের মধ্যে রয়ে গেছে, যা কিনা এই সনাতন ধর্মের সেই সনাতন কাল থেকে, অর্থাৎ অনাদিকাল পূর্বে থেকে বয়ে আসছে এই মহান ভারতবর্ষের বুকে, যা আমরা কোনোদিন জানতে পারিনি। আজকে আমরা জানতে পারলাম যে 144 বছর পরে যখন এই মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে, তখন আমরা জানতে পারলাম যে আমাদের এই সনাতন ধর্মের মধ্যে এমন পদ্ধতি, এমন সিস্টেম, এমন গণতন্ত্র লুকিয়ে রয়েছে, যে গণতন্ত্রের মধ্যে আমরা বিশ্ব মানবকে, বিশ্ব ভারত, পৃথিবীর সমস্ত জনগণকে আমরা একটা মঞ্চে আমরা আসতে দেখছি এবং প্রত্যেকেই ভারতের হয়ে জয়গান করেছে। এত ভিড়ের মধ্যেও আমরা প্রথমে আমার ভয় লাগছিল, কি জানি রে বাবা কি হবে, কিন্তু এত ভিড়ের মধ্যেও কোনো ভয় অনুভূতি করিনি। দেখলাম সত্যি কোনো অসুবিধা নেই, প্রশাসনের দারুণ অ্যাক্টিভিটি। আমার তো দেখে খুব ভালো লাগলো যে সেখানকার পরিপাটি, সেখানকার পায়খানা, বাথরুম, স্যানিটাইজেশন বা পুলিশ প্রশাসনিক ব্যবস্থা, জনগণকে এত সুন্দর সহযোগিতা করছে, আমরা বিস্মিত এবং আমরা মুগ্ধ। কিন্তু তথাপি আমি এই কথা বলতে পারি, আমরা যখন বেরিয়ে এসেছি প্রয়াগ থেকে ঠিক গত শনিবার, তো বাড়িতে রবিবারে এসে দেখতে পেলাম যে ওখানে একটা অগ্নিকাণ্ড ঘটেছে। তখন খুব দুঃখিত হলাম যে এত সুন্দর একটা মহান স্থানে এরকম একটা অগ্নিকাণ্ড শোভা পায় না। তা যাই হোক, পরে জানতে পারলাম যে সেখানে কোনো হতাহত হয়নি। গোরক্ষপুর টেন্টে সেখানে এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করেছিল। যেহেতু টেন্টগুলো সবই দাহ্য পদার্থের, তাই সেখানে যদিও ফায়ার ব্রিগেড সবসময় ঘুরছে, কিন্তু তাকে নেভাতে নেভাতেও বেশ কিছু টেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা জানতে পারলাম, কিন্তু মানুষের কোনো হতাহত হয়নি। তার জন্য ভয়ের কোনো কারণ নেই, কোনো কারণ নেই। এটা হচ্ছে অসচেতনতা।
আর একটা প্রশ্ন, আমাদের দর্শক বন্ধুদের যদি তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম শ্রী শেখর চক্রবর্তী, আমার বাড়ি শান্তিনগর পলতা, শান্তিনগর মধ্যপাড়া ইউনাইটেড ক্লাবের পাশে।